আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে রাঁধুনী রেডিমিক্স রোস্ট মশলা দিয়ে কীভাবে রোস্ট রান্না করে। প্রথমে এখানে মাংস ম্যারিনেট করা ছিল, এটাকে ভেজে নেব। গুঁড়ো মরিচ এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে এটাকে ভেজে নিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। এ পর্যায়ে ভেজে নিয়ে এটাকে তুলে নেব। আমি দুপাশ ভালো করে ভেজে নিয়ে এটাকে তুলে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে এক বাটির মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে ব্রাউন কালার করে। এ পর্যায়ে দিয়ে দিব রসুনের পেস্ট এবং আদা পেস্ট দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টক দই এবং সয়া সস, টমেটো সস। এই পদ্ধতিতে রোস্ট রান্না করলে তেমন কিছু আর ব্যবহার করতে হবে না। এবার এর মধ্যে দিয়ে দেব রোস্টের যে মশলা আছে, রাঁধুনী রেডিমিক্স রোস্ট মশলা, এটা এর সাথে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে যাতে মশলার মধ্যে যে পানিটা আছে সেটা শুকিয়ে যায়। তেলটা ভেসে গেছে, এ পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এটাকে আমি সেদ্ধ করে নেব পাঁচ থেকে দশ মিনিটের মতো। লো আছে, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দেব দুধ, লিকুইড দুধ এক কাপের মতো দিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে আবার রান্না করে নেব দশ মিনিটের মতো। দশ মিনিট পর রান্না হয়ে গেলে চুলার আঁচ বন্ধ করে দেব। ধন্যবাদ।